এবার এনসিপি থেকে পদত্যাগ করলেন Tajnuva Jabin. আজ ফেসবুক স্ট্যাটাসে তিনি এ ঘোষণা দেন।
এদিকে এনসিপি থেকে পদত্যাগ করে ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিলেন ডাক্তার Tasnim Jara.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে। নতুন রাজনৈতিক শক্তি হিসেবে যাত্রা শুরু করা জাতীয় নাগরিক পার্টি এনসিপির ভেতরে হঠাৎ করে দেখা দিয়েছে অস্থিরতা। একের পর এক শীর্ষ নেতার পদত্যাগে প্রশ্ন উঠেছে, এনসিপির ভেতরে ঠিক কী ঘটছে? আর সেই প্রশ্নের কেন্দ্রে একটি নাম, Tasnim Jara. শনিবার সন্ধ্যায় এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব Tasnim Jara ঘোষণা দেন দল ছাড়ার সিদ্ধান্ত। একটি অনলাইন গ্রুপে তিনি লেখেন, গত দেড় বছরে দল থেকে অনেক কিছু শিখেছেন তিনি। সহযোদ্ধাদের প্রতি রয়েছে তার কৃতজ্ঞতা। কিন্তু দল ছাড়ার কয়েক ঘন্টার মধ্যেই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি দেন আরও স্পষ্ট বার্তা, এনসিপির হয়ে নয়, বরং স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকার নয় আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। Tasnim Jara জানান, খিলগাঁয়েই তার জন্ম ও বেড়ে ওঠা। একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে মানুষের সেবা করার স্বপ্ন ছিল তার, কিন্তু বাস্তবতার কারণে কোনো দল বা জোটের প্রার্থী না হয়ে স্বতন্ত্র নির্বাচন করার সিদ্ধান্ত। তিনি বলেন, দলীয় প্রার্থী হলে অফিস, কর্মী বাহিনী, প্রশাসনের সঙ্গে যোগাযোগ থাকে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে সেসব কিছুই থাকবে না। তবু নিজের প্রতিশ্রুতি রক্ষায় তিনি অনড়। তবে Tasnim Jara পদত্যাগ হঠাৎ কোনো সিদ্ধান্ত নয়। সূত্র জানায়, এনসিপির ভেতরে জামায়াতে ইসলামীর সঙ্গে আসন সমঝোতা নিয়ে তীব্র মতবিরোধ চলছিল। সম্প্রতি দলীয় আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় একটি বৈঠকে ছয়জন শীর্ষ নারী নেত্রী এই সমঝোতায় ভেটো দেন। তাদের অবস্থান ছিল স্পষ্ট, জামায়াতের সঙ্গে জোট হলে তারা দল ছাড়বেন। তাদের বিকল্প প্রস্তাব বিএনপির সঙ্গে সমঝোতা অথবা একক নির্বাচন। Tasnim Jara ও পরবর্তীতে পদত্যাগ করা তাজনুবা জাবিনের অভিযোগ, সমঝোতার সিদ্ধান্ত হয়েছে একটি পরিকল্পিত প্রক্রিয়ায়। তাদের ভাষায় একশো পঁচিশ জনকে মনোনয়ন দিয়ে শেষ মুহূর্তে মাত্র তিরিশটি আসনে সমঝোতা চাপিয়ে দেওয়া হয়েছে। ফলে বাকিদের জন্য স্বতন্ত্র নির্বাচনেও আর সুযোগ রাখা হয়নি। Tajnuva Jabin সরাসরি বলেন, এই প্রক্রিয়া তিনি হজম করতে পারবেন না। এটি আদর্শের নয়, বরং বিশ্বাসভঙ্গের প্রশ্ন। তাসনিম জারার আগে এনসিপি ছাড়েন মীর আরশাদুল হক, এরপর পদত্যাগ করেন ঢাকা সতেরো আসনের প্রার্থী Tajnuva Jabin. সব ক্ষেত্রেই একটি বিষয় কমন, জামায়াতের সঙ্গে জোট এবং সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতি। এতে স্পষ্ট হয়ে উঠেছে এনসিপির ভেতরে একটি বড় অংশ এই রাজনৈতিক কৌশলের সঙ্গে একমত নন। গণ অভ্যুত্থানের চেতনা থেকে জন্ম নেয়া একটি রাজনৈতিক নতুন দলের জন্য এই মুহূর্তটি নিঃসন্দেহে চ্যালেঞ্জিং। একদিকে নির্বাচনী বাস্তবতা, অন্যদিকে আদর্শ ও বিশ্বাসের প্রশ্ন। Tasnim Jara ও তাজনুবাদের পদত্যাগ সেই দ্বন্দ্বকেই সামনে নিয়ে এসেছে। এনসিপি কোন পথে এগোবে, জোটের রাজনীতি নাকি সক্রিয় অবস্থান, তার উত্তর দেবে আসন্ন নির্বাচনই। আপনি ব্যাপারটিকে কিভাবে দেখছেন নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।